ও সবিরিন ও সবিরাতি ধৈর্যশীল নারী এবং পুরুষদেরকে আমি পছন্দ করি মুসলিমই না মুসলিমাতি মুক্মিনী না মুক্মিনাতি কনীতি না কনীতাতি সদিকী না এবার আসছে সবিরিনা সবিরাতি ও সবিরিন ও সবিরা ধৈর্যশীল আমরা ধৈর্যশীল হতে চাই কি চাই না ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরে বে দাও গো মেহের বান বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম বইছে বইছে অবিরাম সবাই পড়ুন ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহের বানা দাও গো গ বান ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহের বান নামায়ে দাও গো মেহের বান বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম পড়ে নামে তাহলে আল্লাহ তাআলা বললেন সবিরিন সবির ধৈর্যশীল নারী এবং পুরুষকে আমি আল্লাহ বড় পছন্দ করি বসাইনু বিশ্ববেরি বসলা ওয়া ইন্নাহালাকবীরাতুন ইল্লা আলাল খাশঈন আল্লাহ বলে যখন বিপদে পড়বা সালাত এবং সবর দিয়ে আমার কাছে সাহায্য চাইবা বিপদ আসলেই রাহমাতাল আলামিন যায় নামাজে দাঁড়ায় যেতেন আমরা বিপদ আসলে কি করি হাই হুতাস ফেসবুকে স্ট্যাটাস দেই ঠিক কি না ফেসবুকে শেয়ার দেই বিপদ আসলে বন্ধুর সাথে শেয়ার দেওয়ার আগে নিজের স্ত্রীর সাথে শেয়ার দেওয়ার আগে ফেসবুকে শেয়ার দেওয়ার আগে শেয়ার করবো কার সাথে আল্লাহর সাথে আপনার বিপদ বিপদ থেকে আপনার কেউ উদ্ধার করতে পারে না একজন সত্তা ছাড়া চিল্লায় বলতে হবে তিনি কে আল্লাহ বলেন গোলাম বিপদে ধৈর্য ধারণ কর আল্লাহর হাবিবকে আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন জামিলা অনবী ওরা যা বলে মন খারাপ করবেন না মন ভাঙবেন না ধৈর্য ধারণ করুন তাদেরকে সুন্দরভাবে ইগনোর করুন আমার নবীকে গালে কবি বলে গণক বলে পাগল বলে জাদুকর বলে লেস কাটা বলে আমার নবী নাকি লেস কাটা না পড়বেন না আমার নবীরে গা ফিরেরা যেমনি গালি দিত এই যুগে আমাদেরকেও গালি দেয় এমন কিছু লোক আছে না নাই আমার নবীকে গালি দিত গণক জাদুকর এরপর গালি দিত পাগল নির্বংশ বলে আর আমাদেরকে গালি দেয় মৌলবাদী বলে আমাদেরকে গালি দেয় রাজাকার বলে আর রাজাকার শব্দটা তো এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে অ্যাওয়ার্ড হ্যাঁ রাজাকার রাজাকার গালি দেওয়ার দিন শেষ হ্যাঁ কি দিন আসলো সোমান্লা করবেন না পরিস্থিতি পাল্টে দিতে আল্লাহ সময় লাগে না চিল্লাই বলেন ঠিক আমাদেরকে বলে মৌলবাদী বলি ভালো কথা বলি দেশ প্রেমের কথা বলি আমরা জনগণের কথা বলি আমরা মা মাটিও মানুষের কথা বলি আমরা ইসলামের কথা বলি আমরা দেশের সমৃদ্ধির কথা বলি এজন্য জন্য আমাদেরকে বলে মৌলবাদ আবার আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আছে না নাই আমরা ধর্মের সত্য কথা প্রচার করি যেটা দেশের ভারত জনগণের ভালো সেটা উপস্থাপন করি আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আমার প্রিয় ভাইরা যারা ইসলামের কথা বলে যারা কথা বলে এরা ধর্ম ব্যবসায়ী নয় খবরদার আলেমদের বিরুদ্ধে দাঁড়াবেন না আলেমদের পক্ষে থাকলে আপনার জীবন উজালা করে দিবে কে কোন আলেমান আল্লেমান। আও মুথাবে আন আও মুহিব্বান ওলা তাকুনিল খামিস ফাতাহলিক হয় আলেম হও নয় আলেমের ছাত্র হও নয় আলেমকে মুহাব্বত করো নয় আলেমকে সাপোর্ট করো এই চারটা করো পাঁচ নাম্বার হয়ো না আলেম বিদ্বেষী হয়ো না তাহলে দুনিয়াও শেষ আখিরাতও শেষ খবরদার নিজেকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাবেন না এদেশের আসল পরিচয় ইসলাম এদেশের আসল পরিচয় কি এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিস্মিল্লাহ এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ ঠিক কিনা বলেন ও নবীন তরুণ তোমার কিসে এত ভয় জেনে রেখো বাংলাদেশের আসল পরিচয় এদেশের আসল পরিচয় ইসলাম এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক্কা আলাম ঠিক কিনা বলেন এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক্কা আলাম এদেশে খারাপ হলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্না লিল্লা সুবহানাল্লাহ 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 ন্লাহ এদেশে আজান শুনে সূর্য উঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাসা আল্লাহ সুবাহান আল্লাহ সবাই পড়েন সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবহানাল্লাহ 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 এ দেশের আসল পরিচয় ইসলাম এজন্য রব্বুল আলামিন বলেন আসবিন আলা মা ইয়াকুলুনা ওয়াহজুরুহুম হাজরান জামীলা ও ধৈর্য ধারণ করেন ওরা যাই বলুক আপনি মন খারাপ করবেন না ওদেরকে আপনি ইগনোর করেন ইগনোর করেন ওদেরকে দাম দেওয়ার দরকার নাই ধৈর্যই আমাদের শক্তি ধৈর্যই আমাদের সম্বল ঠিক কি না আমার প্রিয় ময়মন সিংহবাসী ধৈর্য ধৈর্য এমন একটা গাছ যে গাছের চারিদিকে কাটা কিন্তু এই গাছের ফলটা বড় মিষ্টি ধৈর্য এমন একটা গাছ যে গাছের চারিদিকে কাটা কিন্তু এই গাছের ফল বড় মিষ্টি সুমিষ্ট ধৈর্য যদি ধরতে পারেন এর ফলাফল দিব কে আমরা ১৬ বছর ধৈর্য ধরছি না এই ফলাফল আমাদেরকে আরসের উপর থেকে দান করেছে কে বিপদ আসবে জুলুম আসবে একটু ধৈর্য ধারণ করবেন ফলাফল পেয়ে যাবেন ঠিক কি না বলেন হ্যাঁ এজন্য আল্লাহ বলেন আসাবিরিনা সাবিরাতি ধৈর্যশীল বান্দাবানীদেরকে আমি বড্ড পছন্দ করি ওয়া লানাব্লু আনকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল ওয়া মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাহ বলে ইজামিনে আমি ভয় দিয়ে ক্ষুধা দিয়ে জানমালের হানি দিয়ে সম্পদ হানি দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব এই পরীক্ষায় সফল হবে তারা ধৈর্য ধারণ করেছে যারা ইন্না আল্লাহু মাআস সাবিরিন ধৈর্য ধারণকারীদের সাথে আল্লাহ সর্বদাයි ধৈর্য হবে ধৈর্য যেমন গাছ যে গাছের চারিদিকে কাটা ফলটা বড় মিষ্টি বিষ্ণু님이 বলেন আজাবান লি আমরিল মুমিন

মুমিনরা বিপদে পড়লে ধৈর্য ধরে আচ্ছা বলেন তো ধৈর্য ধরলেও নাই তাহলে সুখের সময় শকর দুঃখের সময় সবর উইন উইন সিচুয়েশন আমাদের সারা জীবনই এই দুই আমল আসেনা নাই হয় আমরা শকর গোজার হই নয় সবর করি সুখের দিনে আমরা শকর গোজার হই বিপদের দিনে সবর সবর্তেয়ার করি তাহলে হয় শকর নয় সবর যখনই থাকি যে অবস্থায় থাকি আমাদের সবাব আছে না নাই আবার আল্লাহর আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ আল্লাহ তিনি বলতেন আল্লাহ আপনি আমারে শুকুর গুজার বান্দা বানান ও আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বান্দা বানান আমার চোখে আপনি আমারে ছোট বানান জনতার চোখে আপনি আমারে বড় বানান পড়েন আমিন তাহলে অস্ববিরীন অবিরাতি ধৈর্যশীল নারী ও পুরুষ আল্লাহ পছন্দ করেন শুনতেছেন